Hello বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো আর নিশ্চয়ই আমার ব্লগগুলো দেখছো তোমরা। তো আমরা আজকে যাচ্ছি আমাদের ছোট্ট মিষ্টি প্রিয়াংশির বার্থডেতে। তো প্রিয়াংশিকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কিছুক্ষণ পরেই। তো তার আগে আমি আর কিট্টু মিলে রেডি হয়ে নিলাম, আর কিট্টু মিলে রেডি হয়ে গিয়ে আমরা কিন্তু ম্যাডামকে পিক আপ করতে গেলাম। আমার যে ডান্সার ম্যাডাম, তিনিও আজকে যাবেন, কারণ তারও স্টুডেন্ট কিন্তু প্রিয়াংশি। তো ম্যাডাম এক জায়গা থেকে এসেছিলো ক্লাস করিয়ে, আর তারপর ম্যাডাম রেডি হতে গেছিলো, আর আমরা তার মধ্যে একটু আমাদের দুজনকে একটু দেখে নাও কেমন লাগছে একসাথে। তো অবশ্যই জানিও কমেন্ট করে আমাদেরকে কেমন লাগে। আর ম্যাডাম কিন্তু রেডি হচ্ছে, এই দেখছো ম্যাডাম ঘরে পুরো একদম মোটা হয়ে গেছে ম্যাডাম আজকে একদম রেডি হতে হতে। তো যাই হোক, ম্যাডাম আমাদের খুবই বিউটিফুল ম্যাডাম। ম্যাডাম রেডি হতে পারছিল না, কি করবে বুঝতে পারছিল না। তো অবশেষে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম প্রিয়াংশির বার্থডের উদ্দেশ্যে। তো প্রিয়াংশির বার্থডের উদ্দেশ্যে এখন কিছু গিফট নিতে হবে। তো গিফট নেওয়ার জন্য কিন্তু আমরা চলে গেলাম শামুকতলা রজত কাকুর দোকানে, আর সেখান থেকে প্রিয়াংশির জন্য একটা ছোট্টখাট্ট মিষ্টি ব্যাগ নিয়ে নিলাম, কারণ আমাদের প্রিয়াংশি কিন্তু খুব মিষ্টি। আর বুঝতেই পারছো প্রিয়াংশি মানে একটা বাচ্চাই হবে, যেহেতু বাচ্চাদের ব্যাগ নিয়েছি। আর ব্যাগটা কিন্তু খুবই ভালো লাগছে, তোমরাও দেখতে পারছো, সত্যি খুবই ভালো। তো আমরা কিন্তু অবশ্যই পৌঁছে গেলাম লাস্ট মাসটে একদম প্রিয়াংশির বাড়িতে। আর গিয়ে দেখলাম যে বার্থডে সেলিব্রেশন করা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমাদের মিষ্টি প্রিয়াংশি খেতে বসে পড়েছিল, আর মিষ্টি প্রিয়াংশিকে সবাই আমরা গিফট দিচ্ছিলাম আর উইশও করছিলাম। তো তারপর মিষ্টি প্রিয়াংশি কি বললো, আর মিষ্টি প্রিয়াংশির গলার ভয়েসটা এত সুন্দর, মানে বলার মতন না। তো তোমরা একটু শুনে নাও মিষ্টি প্রিয়াংশি কি বলে। প্রিয়াংশি হ্যাপি বার্থডে, কেমন আছো? সত্যি তোমাকে কিন্তু দারুণ লাগছে। এই যে আমার প্রিয় আন্টি, খুব সুন্দর লাগছে আন্টিকে। আন্টি কখন এলে? আচ্ছা আচ্ছা, ভালো আছো? তোমাকে কিন্তু খুব গর্জিয়াস লাগছে সত্যি। আমরা চলে এসেছি, এই যে দেখো আমাদের প্রিয় ছোট্ট প্রিয়াংশির মা। প্রিয়াংশির মা কিন্তু খুব মিষ্টি লাগছে। প্রিয়াংশি তো ছোট, এই দেখো কেক নিয়ে কিন্তু আগে থেকেই তৈরি। আমি এসেছি আর কেক হবে না, হতে পারে? মেয়ের বার্থডে উপলক্ষে কিছু বলতে চাও?
হ্যাঁ, কি বলবো, তুমি আসছো আমি অনেক খুশি হয়েছি। গেলেবার খুব মিস করেছি তোমাকে, গলার অবস্থা খুব খারাপ।
তার জন্য একদম ডাইরেক্ট ব্লগে নিয়ে চলে এলাম। এই যে আমার আম্মা, আম্মা আম্মা আম্মা, এই যে আমার আম্মা, রেশমিমা, এই যে আমার রেশমিমা, দেখেছো কি মিষ্টি লাগছে না রেশমিমাকে? ওয়াও, কি গর্জিয়াস লাগছে।
না না, মিষ্টি খায় না।
ভালো আছো?
হ্যাঁ, মিষ্টি খায় না, খালি সেদ্ধ সেদ্ধ।
সত্যি? স্যার আসেনি? আমার কথার উত্তর দাও, স্যার আসেনি?
হ্যাঁ আসছে তো স্যার।
খুব মিষ্টি লাগছে। এই দেখো আমাদের মিষ্টি প্রিয়াংশীর মা আরেকবার কিন্তু আমার ভিডিওতে চলে গেল, আমার প্রিয় লিপি দিদি। তো অনেক দিন পর লিপিদির বাড়িতে গেলাম, তো অনেক মজা হলো। আর দেখতে পাচ্ছ বার্থডে বাড়ি কিন্তু পুরো জমজমাট হয়ে গেছে। আর আমরাও কিন্তু অবশেষে খেতে বসে পড়লাম, কারণ আমার খুবই খিদে পেয়েছিল। তো একটা কারণ কি, আমি কিন্তু আজকে কোনো আমিষ খেতে পারবো না, কারণ আমার একজন দাদা উনি মারা গেছে। তো আমার যেহেতু একই আমরা গোষ্ঠী থেকে বিলং করি, তাই আমরা সেই হিসেবে আমি নিরামিষ খাবো আজকে। তো কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছিলো তখন সেই সময়ে, তো আমি আর অপেক্ষা করতে পারছিলাম না, আর একটু ভেল দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ বার্থডে বাড়িতে কিন্তু পুরো জমজমাট হয়ে গেছে, এদিকে এদিকে নানান দিকে কিন্তু নানান রকমের কাণ্ড কারখানা ঘটছে, সবাই কিন্তু প্রস্তুত একদম খাওয়ার জন্য আমরা। তো যাই হোক, লিপিদের বাড়িতে অনেক দিন পর গিয়েছি, আর এতটা ভালো লাগবে বুঝতেই পারি না। এই দেখো, এই দেখো, আরে ওনাদের নাটক শুরু হয়ে গেছে একদম। কৌতিগুলো, মানে কৌতিদের কি বলবো, এই তো আমাদের খাবার দিয়ে দিচ্ছিল। আর এই দেখতে পাচ্ছ খাওয়ার একের পর এক খাবার, খুব সুন্দর নিরামিষভাবে খেলাম, আর দারুণ দারুণ আইটেম ছিল, সত্যি খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো লাগলো। তো চিকেন টিকেন সব কিছুই ছিল, কিন্তু চিকেনটা যদিও আমি খেতে পারিনি, সবাই খেয়েছে, আমি শুধু দেখেছি। তো যাই হোক, অবশেষে চাটনি মিষ্টি পেয়ে তো একদম দারুণভাবে কাটলো প্রিয়াংশীর জন্মদিন। আর অবশ্যই এভাবে যেন প্রতি বছর কাটে এটাই আশা করব।
আমরা খাচ্ছি লিপিদি, আমাদের কিছু বলবো না?
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে রান্না বান্না?
হ্যাঁ লিপিদি, খুব ভালো হয়েছে।
আমি রেঁধেছি। না না, কষ্ট করে একটু খান।
আচ্ছা আচ্ছা, বলো তো আমরা কি কষ্ট করে খাওয়ার জন্য আসছি এখানে? একটু ভালো করে খাইতে বলো, সবাই কষ্ট করে খাইতে বলে কেন?
এটা তো ভুলেও বলবে না, তাহলে তো শেষ হয়ে যাবে সব। তুই একাই নিজের মনে মতো করে লজ্জা না পেয়ে ভালো করে খা।
একদম একদম।
বাবা, খাওয়া দাওয়ার কি ভেল দেখতেই পারছো। এই দেখো অবস্থা এক একজনের, এত টেস্ট হয়েছিল খাওয়া দাওয়া, সত্যিই মানে দারুণ। মানে এক একজন কোনটা থেকে কোনটা খাবে সেটা বুঝতেই পারছিল না। তো এখন আমরা লিপিদির কাছে একটু ফোনটা হ্যান্ড ওভার করে দিলাম, আর লিপিদি কিন্তু এখন আমাদের সবাইকে দেখাবে কারা কারা খাচ্ছে ওখানে। অনেক আমাদের যারা স্টুডেন্ট ছিল, ম্যাডাম স্টুডেন্ট, তার অনেকের মা এসেছিলো। এই যে আমাদের মিষ্টি প্রিয়াংশী কিন্তু চটচট করে রেগে যায়, আর ক্যামেরাতে বেশি আসতেও চায় না, জোর করে আসতে হয়। তো এই দেখো সবাই মিলে খুব আনন্দের সাথে কাটাচ্ছে, আর সবাই কিন্তু আমার ব্লগে আসবে বলে সবাই কিন্তু হাই হ্যালো করছিল। তো আমারও খুব ভালো লাগে সবাইকে এভাবে ব্লগে নিতে। আমি লিপিদিকে দিয়েছিলাম হাই হ্যালোটা তুলে আনার জন্য। তো লিপিদিকে অনেক ধন্যবাদ আমাকে এতটা হেল্প করার জন্য। আর অনেক দিন পর লিপিদির বাড়িতে গিয়ে সত্যি এতটা আনন্দ হবে বুঝতেই পারিনি।
এই যে আমার বার্থডে গার্ল। তো Priyanshi, good night, bye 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 দিয়ে দিয়েছে দিদি। হ্যাঁ।
গুড নাইট লিপিদি, আসি। অনেক মজা করলাম সত্যি, অনেক ভালো লাগলো।
আসার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তো অবশেষে বার্থডে পার্টি কমপ্লিট করার পর সবাইকে বাড়ি পৌঁছে দিয়ে আমি রাত 11টার দিকে এখন বাড়ি যাচ্ছি। তো অনেক অনেক ভালো লাগলো ব্লগটি করে এবং অনেক ভালো লাগলো প্রিয়াংশীদের বাড়িতে গিয়ে। তো তোমাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করে পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।